নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেশেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দারুণ একটা সন্ধ্যার টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রুটির ডিম টোস্ট করবো। আজকে আমি দেখো আমি স্যালাডটা নিয়ে নিই, আমি এই রুটিটা নিয়ে এসেছি, এইটারই আজকে ডিম টোস্টটা আমি তোমাদের করে দেখাবো। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমি এই ডিম টোস্টটা কীভাবে করি সেটাও তোমরা দেখতে থাকো। এই রুটিটা এবার আমি কেটে নেবো, আর রুটিটা আমি পাশে রেখে নিই, আগে আমি ডিমটা ভেঙে নিচ্ছি। দেখো আমি দুটো রুটির জন্য চারখানা ডিম নিয়েছি, এখানে চারটা ডিমই আমি ফেটিয়ে নেব। আর এই রুটির ডিম টোস্টটা খেতে বন্ধুরা পুরো অসাধারণ লাগে, কিন্তু দারুণ লাগে এটা খেতে। এই চারটে ডিম আমি ভেঙে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো একটু পেঁয়াজ কুচি, একটু রসুন আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটো মিলিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচি। আর এগুলো বানানো একদমই সহজ বন্ধুরা, চটপট হয়ে যায়। দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো আমি, বেশি দেবো না, অল্প করে একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখো সব কিন্তু আমার সুন্দর করে হয়ে গেছে ফাটানো। এটা আমি পাশে রেখে দিচ্ছি। এবার রুটিটা আমি কেটে নিচ্ছি। রুটিটা পুরো লম্বা করেই আমি কেটে নেব। এই পুরো লম্বা করে কেটে নিয়েছি, এই এরকমই থাকবে। আর তোমরা যদি মনে করো আরও টুকরো করবে করতে পারো, কিন্তু এটা আমি এভাবেই আজ করব।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটাও আমার কাটা হয়ে গেছে দেখো। এবার পুরো ভিডিওটা তুমি দেখতে। বন্ধুরা দেখো, এখানে একটা তাওয়া বসায় দিয়েছি আমি, এখানে কিন্তু তেলও দিয়ে দিয়েছি। আমি খুব একটা তেল দিই নাই, কিন্তু অল্প করে তেল দিয়েছি, দুই চামচের মতন। এটাকে একদম চারিদিকে আমি দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যার এই টিফিনটা পুরো বন্ধুরা একদম ঝটপট কিন্তু হয়ে যায়। তোমরা রেসিপিটা তৈরি করে দেখতে পারো, দারুণ অসাধারণ লাগবে। এবার আমি তৈরি করে নিচ্ছি। এই দেখো, এখানে ডিমের মধ্যে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু এখানে দিয়ে দিলাম। এবার আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। এই দুটোই থাকবে এখন এইভাবে। বন্ধুরা দেখো, এই রুটিটা পরে ভাজা হয়েও গেছে। এটাকে আমি একটু উল্টিয়ে দিয়েছি। আর এই সাইডগুলো একটু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ভেজে নেব, কারণ এই পাশে এগুলোতে ডিম দেওয়া আছে তো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। আবার এই এই সাইডটা আবার একটু পাল্টিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড দিয়ে দিলাম। এইটাও আমি তাই করছি। দেখো বন্ধুরা, এই দুটো কিন্তু হয়ে গেছে। এই দুটো এবার আমি নামিয়ে দিচ্ছি। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো, কি দারুণ লাগছে দেখতে। এই একইভাবে আবার আমি ওইটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, একদম হালকা করে একটু তেল দেবো। আবার এই একইভাবে দুটো আমি ভেজে নেব। এই দেখো, এখানে একটা রুটি কিন্তু আমি দিয়ে দিলাম। আর চারিদিকে কিন্তু ডিমটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখো, এই একটু আমি দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে একটু উপরটা একটু দিয়ে দিলাম।
এটা একটু হইতে থাক, তারপরে উল্টিয়ে দিই। বন্ধুরা দেখো, এটাও কিন্তু আমার কড়াই হয়ে গেছে। এটা আমি নামিয়ে দিব। এই যে সাইডগুলো একটু আমি ছেঁকে নিচ্ছি। এই সাইডগুলো না সেঁকলে একটু আস্তে একটা গন্ধ আসবে। এটা বন্ধুরা, এটাও আমার খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এদিকে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। এটা আমি নামিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। এই দেখো বন্ধুরা, দেখো ডিম টোস্টগুলো কিন্তু আমার পুরোটা হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা এইভাবে একবার তোমরা তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে। বন্ধুরা আমি এখানে একটু পেঁয়াজ, তারপরে টমাটো আর শসা কেটে দিয়েছি। এটা একটু পাশ দিয়ে আমি একটু সাজিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু আরো সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। এ তো দেখতে খুব সুন্দর লাগছে, দেখো এখানটায় কতটা সুন্দর লাগছে, দেখো অসাধারণ লাগছে কিন্তু। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে। দেখো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর জানো তো বন্ধুরা, আমি বারবার বলছি আমার কিন্তু হেল্প করার কেউ নেই, একমাত্র তোমরাই পারো আমাকে হেল্প করতে। আর তোমরা সত্যি আমাকে হেল্প করছো আমার ভিডিওগুলো দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.